আমার আজকের কবিতা রাখী বন্ধন। রাখী মানে নয় একটা সুতো, একটা লাল বা হলুদ সুতোর গেরো। রাখী মানে অটুট বন্ধন, যা ছিন্ন করার সাধ্য নেই তো কারো। ভাইয়ের কাছে বোন এসে যায় বা বোনের কাছে ভাই, এই অমূল্য বন্ধনের তুলনা আর তো দুটি নাই। বোনের বিপদে ভাই পাশে থাকে, আর ভাইয়ের বিপদে বোন। নয় এ নিছক মন গড়া কথা, মন দিয়ে সব শোন। শুভ মুহূর্ত আসে যখন পূর্ণিমার ওই দিনে, যত আছে সব ভাই বোনেরা পরায় ভাইকে রাখি কিনে। যে যার মতো ভালো মন্দ সবাই বাড়িতে রাঁধে, একা একা কেউ করে না কিছু, সবার দায়িত্ব কাঁধে। পথশিশু যে পায়নি কো খেতে, তারও হাতে রাখি পরিয়ে দিয়েছে কেউ ভালোবেসে, চেয়ে চেয়ে তাই দেখি। জোর দিয়ে তাই তো বলি, রাখি শুধু নয় একটা ডোরি, তার আছে অনেক ক্ষমতা, সে অসীম শক্তির অধিকারী। এই বন্ধন ছিন্ন করার সাধ্য কারো যদি আছে, সব উত্তর খুঁজে পাবে দেখো ওই বিধাতার কাছে। পবিত্র এ বন্ধনকে যারা করে কলুষিত, তাদের মন হয়ে আছে যেন একেবারে দূষিত। এই দূষণ ঘুচিয়ে, হিংসা মুছিয়ে নতুন করে তাই রাখির মতো এমন বন্ধন আরও মজবুত করি সবাই। নমস্কার।